प्रीत की लत मोहे ऐसी लागी, हो गई मैं मतवारी। बल बल जाऊं अपने पिया को, ये मैं जाऊं बारी बारी। मोहे सुध बुध ना रही तन मन की, ये तो जाने दुनिया सारी। बेबस और लाचार फिरूं मैं, ये मैं दिल हारी दिल हारी। तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे जान की सदके में कुछ ऐसा कर जाऊं। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, हो जी हाँ जी हो गई मैं तेरी दीवानी दीवानी, तेरी दीवानी दीवानी। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, हो जी हाँ जी हो गई मैं तेरी दीवानी दीवानी, तेरी दीवानी दीवानी। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য, হ্যাঁ, বোতলেশ্বরী। বোতলেশ্বরীকে নিয়ে কথা বলতে এসেছি। দেখুন, বোতলেশ্বরী এখন হচ্ছে hot content, কারণ বোতলেশ্বরীর মানে পাতানো দিদি, পাতানো বোন এবং তার বোনের জামাইয়ের দৌলতে সে এখন hot content, যেটা সে সর্বক্ষণ সর্বসময় থাকতে চেয়েছিল। কারণ জুতোখোর তো ভাই, জুতোখোর লাতখোর, যাদের লাজ লজ্জা থাকে না, তারা কিন্তু এইভাবেই সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকার জন্য যে কোনো রকমের নোংরামি সাথ দিতে পারে, নোংরামি করতে পারে, ইতরামি বজ্জাতি একেবারে মাহির হতে পারে, যেটা এই আমাদের বোতলেশ্বরী কিন্তু সেগুলোতে একেবারে পাকা পোক্ত খিলাড়ি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকে তোমরা দেখেছো যে ওয়াইটির দাদাভাই আবার একটা কল রেকর্ড ফাঁস করেছিল, যেটাতে আমরা কি দেখেছি না, আমাদের স্যান্ডি বাবু এই মানে আমাদের বোতলেশ্বরীর বোনের জামাই, হ্যাঁ, সে কি করেছে, আর একটা কল রেকর্ড সঞ্জয় দার কাছে পাঠিয়ে বলেছে যে দেখো আগের কল রেকর্ডটা তো তুমি পাঠিয়ে দিলে, এই কল রেকর্ডটা পাঠিও না, এই কল রেকর্ডটায় দেখো আমার বিছনার চাদর দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে, কোন ব্র্যান্ডের আমি খাই সেম সেই ব্র্যান্ডেরই ওই বোতল রানীর কাছে বোতল ছিল। সেইটা প্রুফ দেওয়ার জন্য একবার ভিডিও মানে কল রেকর্ড দেওয়ার পরেও আবার দ্বিতীয়বার কল রেকর্ড দিয়ে কনফার্ম করে তাকে উত্তেজিত, তার হাতে সুন্দর করে বলা যায় মশলা মুড়ি মাখিয়ে একেবারে কন্টেন্টটা পরিবেশন করেছে। তোমাকে আমি পরিবেশন করে দিলাম, এইবার তুমি এই কন্টেন্টটাকে নিয়ে খেলো। এবার সেটা নিয়ে কালকে যখন সেই কল রেকর্ডিংটা ফাঁস হয়েছে, তখন আমাদের বোতল রানী কি করলো, একটা ভিডিও করে ক্লারিফিকেশন দিতে বসলো। ক্লারিফিকেশন, ওইদিকে বোন কিসে খেলছে, টাইটেলে খেলছে কি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। হ্যাঁ, মানে ওরা বারবার মানুষ চিনতে ভুল করে। এত নন খোকার খুকি দুইজনে, স্বামী স্ত্রী দুইজন এত নন খোকা খুকি যে ওরা প্রত্যেক সময় মানুষ চিনতে ভুল করে, মানুষ ওরা চিনতেই পারে না। ওদেরকে সবাই আসে, ব্যবহার করে চলে যায়, ব্যবহার করে চলে যায়। ওরা বিশ্বাস করে মানুষের সাথে মেশে, মানুষের সাথে সম্পর্ক করে, কিন্তু মানুষ ওদের সঙ্গে একেবারে খেলে দিয়ে বেরিয়ে যায়। তো কি করলো আমাদের বোতলেশ্বরী, কি করলো, বোতলেশ্বরী ভিডিও করতে বসলো। কেন? তার যে পোষ্যগুলো, I mean পোষ্য আমি বলবো না, তার যে অন্ধ ভিউয়ার্সগুলো রয়েছে, সেই অন্ধ ভিউয়ার্স যেগুলো অলরেডি সি, সেগুলোকে আবার নতুন করে ধুর বানাতে ও বসে পড়লো। আমার বক্তব্য ভাই, যেগুলো অলরেডি ধুর সেগুলোকে নতুন করে ধুর বানানোর প্রয়োজন আছে কি? যারা চোখ থাকতে অন্ধ, সিদ্ধারা থাকতেও অমেরুদণ্ডী প্রাণীতে পরিণত হয়েছে, যাদের বিবেক থাকা সত্ত্বেও, বুদ্ধি থাকা সত্ত্বেও বুদ্ধি বিবেক কোনো কাজে যারা লাগাচ্ছে না, যারা সি সেজেই থাকবে ঠিক করে নিয়েছে, সেই সিগুলোকে আবার নতুন করে সি বানানোর জন্য ও বসলো ভিডিও করতে। কিনা ক্লারিফিকেশন। কিসের ক্লারিফিকেশন? না, ওই যে রেকর্ডটা দেখছো, ওই রেকর্ডটা কিন্তু বর্তমানের রেকর্ড না, ওটা কবের রেকর্ড? ওটা অতীতের রেকর্ড, ওটা অতীতের রেকর্ড। কতদিন হয়েছে বলুন তো ও ফ্ল্যাট কাণ্ডটা ওর জীবন থেকে গেছে কতদিন হয়েছে?
2-2.5 মাস, হ্যাঁ 2-2.5 মাস আগের ঘটনা ও অতীত বলে চালাতে চাইছে যে সেই সময় ভাই, সেই সময় যে বোঝাতে মারাতে বসেছিস, সেই সময়ও তো তোর সঙ্গে তোর এই বোনের জামাইয়ের ভালো সম্পর্ক ছিল। তারা ওই যে মানে ফ্ল্যাটে যে তোর লাল জলের ফোয়ারা চালাচ্ছিলিস, সেই ঘটনাটা সঞ্জয় দাকে তুলে দেওয়ার আগে তোর বাড়িতে গিয়ে, তোর শ্বশুর বাড়িতে গিয়ে গান্ডে পিণ্ডে গিলে এসছে। তারপরেও তারা তোর পিঠ পিছে, তোরই পেছনে কি সুন্দরভাবে মশলা মুড়ি মাখিয়ে অন্যের হাতে কন্টেন্ট তুলে দিচ্ছে, তুই কিভাবে লাল জলের ফোয়ারা চালাচ্ছিলিস সেটা দেখার জন্য, সেটা মানুষকে বোঝানোর জন্য যে তুই কত বড় মাতাল, তুই কত বড় মাতাল। এই যে সতীলক্ষ্মী ভাব মারিয়ে বাড়িতে নাইটি পরে শাখাপলা পরে যে নাটক মারিস, housewife এর নাটক, সেটা যে তুই নোস, তুই যে আদ্যপ্রান্ত একটা মদ মাতাল, সেটা প্রমাণ করার জন্য তোর বোনের বর যেচে পড়ে কন্টেন্ট মানুষের হাতে তুলে দিয়েছে। এবং সেখানে ভালো লেগেছে যে তোর অন্ধ আরেকজন ভিউয়ার্স আমাদের সোনু পর্যন্ত বুঝতে পারছে তুই মিথ্যাচারিতা করছিস। সেও প্রশ্ন করেছে যে সেই সময় তো তোমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, তাহলে স্যান্ডি কি চাইছে না তোমার সঙ্গে যে ভালো সম্পর্ক আমাদের সতী নারীর গড়ে উঠেছে, সেটা কি স্যান্ডি চাইছে না, বা স্যান্ডি পেছন থেকে খেলছে? দেখ, দুটো ব্যাপার হতে পারে। তোর বক্তব্য যদি ধরে নিই যে তোদের সম্পর্ক সম্পূর্ণ পরিমাণে ঠিকঠাক, একেবারে অলায় গলায় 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 তোদের বন্ধুত্ব ভালোবাসা একেবারে সেই লেভেলের ফেভিকল কা মজবুত জোড় হ্যায়, টুটেগা নেই টুটেগা নেই, সেই রকম সম্পর্ক রয়েছে, তাহলে বুঝতে হবে, তাহলে ভিউয়ার্সদের বুঝতে হবে এটা সম্পূর্ণ পরিমাণে got up set up game চলছে, পুরো দমে got up set up game চলছে শুধুমাত্র ভিউজ আর্নিং করার জন্য। কি করছিস সামনে তোরা গলায় গলায় হলায় হলায় সেই লেভেলের একেবারে আধিক্যতা দেখাচ্ছিস, মারাচ্ছিস। একটা বাবা মার কাছে তার মেয়ের জন্মদিন অত্যন্ত স্পেশাল হয়, সেই জায়গায় বাবা মা মেয়ের জন্মদিনে মেয়েকে যতটা হাইলাইট না করলো, তোর মতন দালালকে তার থেকে অতিরিক্ত হাইলাইট করে তোর প্রতি পুরো জন্মদিনটা মনে হচ্ছিল বাচ্চাটার জন্মদিন না, তোর মতন আধবুড়ি মেয়ে ছেলের জন্মদিন মনে হচ্ছিল। পুরো জন্মদিনে তোকে নিয়ে যে আদিক্ষেতাটা করা হয়েছে, তাহলে কি করছে তারা? ক্যামেরার সামনে তোকে নিয়ে আদিক্ষেতা করছে এবং ক্যামেরার পেছনে তোর কুকীর্তিগুলো মানুষের হাতে তুলে দিচ্ছে কন্টেন্ট হিসাবে। ভাই তোমরা কন্টেন্ট করো, তোমরা জুতাও, সেখান থেকেও আমরা মজা নেব, আর সেই কন্টেন্ট অনুযায়ী আমরাও কাজ করব আর আমাদের দালালও কাজ করবে।
কারণ ওরও খাওয়ার দরকার, আমারও চ্যানেল প্রচুর ভিউজ হবে, ওর চ্যানেলও প্রচুর ভিউজ হবে, দুজনেই ভিউজ গেইন করব। আর মাঝখান থেকে তোমরা আমাদের সত্যতা তুলে ধরবে, আর আমরা ভেতর থেকে কি করব, সাতগাঁট সব বেঁধে বলবো, দিদি ভাই জুতোর বাড়ি মেরেছে, কি হয়েছে তোর ভিউজটা দেখ, 10,000 11,000 প্রতিদিন ভিউজ কামাচ্ছিস, একটু না জুতোর বাড়ি খেলি, কি আসলো গেল, তুইও কান কাটা আমিও কান কাটা, তুইও মাতাল আমিও মাতাল, অসুবিধা নেই, ওই পয়সাটা দিয়ে একদিন চলে যাবো পাবে একদম, আরে ডিস্কো নাচতে একদম পাবে চলে যাবো। পাঙ্গা নিবি না সালা, পাঙ্গা নিবি না সালা বলে একদম চলে যাবো ডিস্কোতে, দুজনে মিলে ঠেকা ঠেকি বকা বকি করে একটুখানি আবার লাল জল খেয়ে চলে আসবো। তোর বোনটাকে নিয়ে নিস, আর দিদি তোর বোনটাকে নিয়ে নিস, সোনা দীপ ভাই তোর বোনটাও আমার মতন পার মাতাল, তুইও মাতাল, মিল बैठेंगे तीन यार, तुम हमारा मेरा मेरा जो बोन है उसको लेकर बैठ जाएंगे, তাই না? তাই না? যদি এটা মিথ্যে হয়ে থাকে তোর বক্তব্য অনুযায়ী যে তোদের মধ্যে একেবারে সেই লেভেলের সখ্যতা, তাহলে ভাই পুরো দমে গট আপ সেট আপ গেম চলছে, এটা ভিউয়ার্সদেরকে বুঝতে হবে। তুই কি বললি? আত্মসম্মান। আমার আত্মসম্মানের জন্য আমি আমার আত্মীয় স্বজনকেও ছাড়ি না। আত্মসম্মান খায় না মাথায় দেয়, না মুখে মাখে, না চুলে মাখে, তুই জানিস? ওই জানিস আত্মসম্মান দিয়ে কি করে? আত্মসম্মান কাকে বলে? আছে তোর আত্মসম্মান? তোর যদি আত্মসম্মান থাকতো, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন পুরুষ যে নাকি তোর গোপন অঙ্গ নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা বলেছে, আমার বক্তব্য না, তুই বলেছিস, তোর আরেক বন্টুর বর পমপম, পমপম যে নাকি তোকে নোংরা থেকে নোংরাতর কথা বলেছে তোর কি নিয়ে? গোপন অঙ্গ নিয়ে। তারপরে সেই জুতোর বাড়ি মারার পরেও সেই পমপম মানে ভিডিও করে অন ক্যামেরায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বলেছে আমাদের বাজেট নেই, তার জন্য তোকে নিমন্ত্রণ করতে পারেনি, তোর মতন লাতখোরকে নিমন্ত্রণ করতে পারেনি, বাজেট নেই বলে। যেই লাতখোর করতে করতে কি করেছিল, রেজিস্ট্রি ম্যারেজে সই করতে চলে গেছিল, সেখানে সাক্ষী ছিল, সেখানে ভিডিও ক্যামেরাম্যান ছিল, তারপরেও সেই লাতখোরকে নিমন্ত্রণ করতে পারেনি কেন? বাজেট ছিল না বলে। তারপরেও তুই কি করেছিস? তোর বাজেট নেই, তোকে নিমন্ত্রণ করতে পারেনি। আমার মতন ক্রিয়েটার গণ্ডমূর্খ সে কি করলো, চিৎকার করে মেনে নিতে পারলো না এই অপমানটা।
হ্যাঁ, যে এই রকম ভাবে বাজেট নেই বলে নিমন্ত্রণ করতে পারলি না, যেখানে দেখতে পাচ্ছি তোর বাড়িতে আমাদের সতী নারী তার হাজবেন্ড ছাড়াও আরও কয়েকজন নিমন্ত্রিত হয়ে খাচ্ছে, সেখানে একটা মানুষকে নিমন্ত্রণ করা গেল না, কিসের জন্য? বাজেট নেই বলে। তোর ভিউয়ার্সরাও বুক থাপড়ে চাপড়ে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট লিখলো, তনুদি, tanushree একদম ঠিক বলেছো, আমরাও মেনে নিতে পারিনি, সহ্য করতে পারিনি। তারপরে কি হলো? তারপরে কি হলো? আমার মতন ক্রিয়েটার তোর ভালোবাসার ভিউয়ার্সদের মুখে জুতোর বাড়ি মেরে, জুতোর বাড়ি মেরে তুই ভেতরে ভেতরে আবার ফোনে ফোনে তাদের সঙ্গে যোগাযোগ করে তোর বাড়িতে ঝামেলা হচ্ছে তার জন্য কাকে? আমাদের ফারু দেবীকে নিয়ে আসলি। কি করতে? সাক্ষী দিতে, চোরের সাক্ষী গাঁট কাটা নিয়ে আসলি সাক্ষী দিতে। কি না দেখো দেখো বলছে আমাদের মধ্যে কবে থেকে অশান্তি চলছে। ওকে বলতে পারিনি কো, ওকে বলতে পারিনি। ও বহুবার জিজ্ঞেস করেছে কি হয়েছে, কি হয়েছে, বলছো না, কি হয়েছে, কি কারণে তোমার মন খারাপ, কি কারণে কষ্ট পাচ্ছ। ফারু বুঝতে পারিনি তুই একটা ছক কষে গেম খেলছিস, বুঝতে পারিনি, বুঝতে পারিনি বলে জিজ্ঞাসা করেছে। জোর তো সেই সময় স্ক্রিপ্ট লেখা চলছিল, সেই স্ক্রিপ্টে কাকে কোন জায়গায় কোন গুটিটাকে কোন জায়গায় সাজিয়ে অভিনয় করানো হবে, কাকে কতটা ব্যবহার করা হবে, কাকে ছেঁটে ফেলতে হবে আর কাকে ইনক্লুড করতে হবে, সেই ছক কষা হচ্ছিল। ফারু বুঝতে পারিনি, তাই জিজ্ঞাসা করেছে। ওটাও যে একটা তোর প্ল্যানিং প্লটিং এর মধ্যে একটা স্ক্রিপ্টের অংশ, ফারু বুঝতে পারেনি। আর ফারুকে সেগুলো তুই বলেছিস, আর ফারু হ্যাঁ তুমি তো বলেছিলে তোমার অশান্তি হচ্ছিল, তোমার অশান্তি হচ্ছিল, মানে একদম সেই লেভেলের, সেই লেভেলের পুরো চলছে। হ্যাঁ কি করলি? ওকে দিয়ে কল রেকর্ডটা করিয়ে আবার বলে দিলি তোর এই কল রেকর্ডটা ছাড়বো কিন্তু প্রমাণস্বরূপ। ও ঠিক আছে, ছেড়ো ছেড়ো, কোনো ব্যাপার না, আমরা তো সবই চড়ে চড়ে মাছ তো ভাই, আনন্দের আর সীমা নাই, সব কটা হ্যাক গোয়ালের গরু। তো কি করলো ও? তোকে প্রমাণটা তুলে দিল, তুই এসে এইরকম করে দেখো প্রমাণ দেখো বলে আবার 10-12 হাজার ভিউজ নিয়ে নিলি। তো এইরকম চিটিংবাজি করেই তো তোর লাইফটা চলেছে, এরকম চিটিংবাজি করেই তুই ভিউজ কামিয়েছিস, এরকম চিটিংবাজি করেই তুই one and only controversy queen হয়েছিস, লাতখর controversy কুইন, যেই controversy কুইনকে ওয়াক্ত ছাড়া কিছু করতে ইচ্ছা করে না, যার মান, যার সম্মান, যার ইজ্জত, যার কিছু নাই, যার চরিত্র বলে কিছু নাই, একজন housewife লুল্লুরিবাজি, এমন লেভেলের লুল্লুরিবাজি, ছেলে দেখলেই জিভ থেকে টস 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 করে পড়তে থাকে। তোর এরকম পরিস্থিতি। হ্যাঁ, আজকে তুই তোর ভিউয়ার্সদের গুলোকে আবার সি লেখাতে বসেছিস, সি তারা যে সি আবার প্রমাণ করতে বসেছিস। হ্যাঁ, সেইখানে তুই কি করছিস না বোঝাতে বসলি আমার সেই লেভেলের সখ্যতা, আমার বোন আর বোনের বরের সঙ্গে আমার সেই লেভেলের সখ্যতা, কেউ এই জোরটা একদম তোমরা ভাঙতেই পারবে না, যতই চেষ্টা করো না কেন। আমাদের বিশাল মজবুত জোর, অম্বুজা সিমেন্ট হার মেনে যাবে আমাদের মজবুত জোর ভাঙতে গিয়ে। হ্যাঁ, সেখানে কি না তুই তোর বোনের বরকে, I mean আমাদের স্যান্ডি বাবুকে উস্কানো শুরু করলি। করো কেস করো, তুমি করে দেখাও প্রকৃত যদি তুমি বাবা হয়ে থাকো। তো স্যান্ডি বাবুকে আরেকটা কথা বল, সে যদি প্রকৃত মানে তোর ভাই হয়ে থাকে, প্রকৃত ভাই হয়ে থাকে, তোকে এইভাবে জুতাচ্ছে অন ক্যামেরায় ছেঁড়া চপ্পল দিয়ে। কালকে একজন দিদিভাই লিখেছে বাটা না অজন্তা, আমি দিদিভাইকে লিখলাম বাটাও না অজন্তা না, ছেঁড়া চপ্পল, একদম ফুটপাতে পাওয়া যায় যে ছেঁড়া চপ্পলগুলো, সেই ছেঁড়া চপ্পল। ওর জন্য এত ব্র্যান্ড লাগালে ব্র্যান্ডের অমর্যাদা করা হবে। তো সেখানে দাঁড়িয়ে তুই তোর মানে ভাইকে কেন বলতে পারছিস না যে তুই ক্লারিফিকেশন দিয়ে একটা ভিডিও কর, যেখানে তোর দিদিকে এইভাবে নগ্ন করে জামা কাপড় খুলে প্রত্যেকটা বডির পার্টের সঙ্গে ইঞ্চিতে ইঞ্চিতে আমার দেহের থেকে সব মেপে মেপে জামা কাপড় খুলে খুলে বিক্রি করা হচ্ছে। তুই কিছু কর, তুই তো ভাই, তুই তো ভাই, তুই মুখ খোল, তুই বল যে না তোর সঙ্গে আমার কি সম্পর্ক। কই তোর বোনপত্র কোনো জায়গায় আসছে না, তারা তো ক্লারিফিকেশন দিচ্ছে না তোর হয়ে, দিচ্ছে না তারা ক্লারিফিকেশন। তুই তাকে বলতে বসেছিস তোমরা, তুই যদি প্রকৃত বাবা হয়ে থাকিস তাহলে তুই কি করবি? সঞ্জয় দার বিরুদ্ধে কেস করবি। Oh my dog type, oh my dog, যারা তোর মতন বিষাক্ত সাপের সঙ্গে সখ্যতা করে নিয়েছে কেস চালাবে না বলে, সে সঞ্জয় দার বিরুদ্ধে কেস করবে সোশ্যাল মিডিয়ায় এত হেগে লেপে রাখার পরে। কি সুন্দর কথা বলিস তুই, দারুণ কথা বলছিস। পুরনো কথা টেনে নিয়ে আসছে ভাই, পুরনো কথা লোকে টেনে নিয়ে আসেনি, পুরনো কথা লোকে টেনে নিয়ে আসেনি, পুরনো কথা টেনে আনতে তোর বোন সতী দেবী বাধ্য করেছে। কমেন্ট বক্সে ভাই বোনকে নিয়ে উস্কানিমূলক কমেন্ট লিখে একজন ভিউয়ার্স তাকে ওই ধরনের নোংরা কমেন্ট করেছে, ইগনোর করতে পারতো, তাকে ব্লক করে দিতে পারতো, হাইড করে দিতে পারতো, অনেক অপশন YouTube রেখেছে, কিন্তু সেগুলো সে করেনি। সে কন্টেন্টের জন্য কি করেছে, ওই কন্টেন্টটাকে, ওই কমেন্টটাকে হাইলাইট করে তাকে নোংরাভাবে অ্যান্সার দিয়ে বলেছে তুমিও তোমার মা আর তোমার মামা, হ্যাঁ এইভাবে সম্পর্ক দেখেছো আর তাতেই তোমার জন্ম হয়েছে বা এই টাইপের একটা কমেন্ট তাকে লিখেছে। তাহলে ভাই যে মহিলা নিজে কাউকে ভাই ডেকে তার সঙ্গে তার থেকে 10 বছরের ছোট একটি ছেলের সঙ্গে সম্পর্ক করেছে, সে যদি এই জ্ঞানটা কাউকে মারায় তাহলে ভাই অপোজিটের লোকরা তো তাকে আয়নাটা দেখানোর জন্য বলবেই, ভাই তোর চরিত্রটা কি আগে তুই সেটা বিশ্লেষণ করতো। তুই ভাই ভাই বোনের সম্পর্ক, পবিত্র সম্পর্কটাকে তুই কতটা মানিস সেটা আগে বিশ্লেষণ করতো। যেখানে তুই আজকে তোর ভাইয়ের সঙ্গে, তোর ভাই যার সঙ্গে তুই যাকে ভাই ভাই মারাচ্ছিস সেই ভাইয়ের সঙ্গে তোকে প্রেম প্রেম খেলা খেলতে বলেছিল, সে যদি এই জ্ঞানটা দেয় ভাই মানুষ তো হজম করতে পারবে না। তার জন্যই পারেনি। পুরনো কথা কেউ টেনে আনেনি, পুরনো কথা টেনে আনতে ওরা বাধ্য করেছে, কারণ ওদের অপকীর্তি, ওদের লেকচারবাজি সঠিক উত্তর দিতে গেলে পুরনো জিনিসটা এনে আয়নাটা দেখানো দরকার ছিল, তাই মানুষ পুরনো কথা এনেছে। আর এটাও ভালো করে জানতো এই ঘটনাটা যখনই ঘটবে, এই কমেন্টের অ্যান্সার যখনই আমি দেব, এটা নিয়ে ওয়াইটিতে তোলপাড় হবে, আমার পুরনো ব্যাপার নিয়ে কাদা ঘাটাঘাটি হবে, এবং তো শেষে কি হবে, আমি আবার hot content এ পরিণত হব। ফারিয়া আউট, ভারু উপস্থিত, I mean Sati Devi in, Faria out, Sati Devi in. কারণ কেন্দ্রবিন্দুতে থাকতে হবে, সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে হবে। এবং বারবার তোরা প্রমাণ করছিস যে তোদের ভেতরে ভেতরে পুরো গট আপ সেট আপ গেস চলছে। তোরা সামনে ভিউয়ার্সদেরকে একরকম দেখাচ্ছিস, পেছনে তোরা আরেক রকম গেম খেলছিস, আর ভেতরে ভেতরে ষাটগাট করে রেখেছিস। বলছে বলতে দে না, ইনকাম তো হচ্ছে, তোরও ইনকাম হচ্ছে, আমারও ইনকাম হচ্ছে, ছেড়ে দে। আর মাঝখান থেকে অন্য অন্য ক্রিয়েটার যারা ভিডিও টু ভিডিও করে তারা মার খাচ্ছে, যেই সব ব্লগাররা কষ্ট করে ব্লগিং করে তারা মার খাচ্ছে, আর তোদের মতন বজ্জাতগুলো বাদরামি ইতরামি করে প্রতিদিন 10,000 12,000 করে ভিউজ নিয়ে যাচ্ছিস। প্রত্যেকদিন একটা করে কল রেকর্ড, না হলে ভেতরের খবর নিয়ে এসে বসে ভণ্ডামি মারাতে বসে যাচ্ছিস প্রত্যেক দিন। তোর যদি আত্মসম্মান এত থাকতো না, আত্মসম্মান যদি তোর থাকতো তাহলে অন ক্যামেরায় ঠাকুরের মাথায় হাত দিয়ে জুতোর বাড়ির পরে জুতোর বাড়ি মারার পরে 10 বছরের ছোট ছেলের সঙ্গে তোরও ইন্টু নুনটু চুন্টু পুন্টু রয়েছে বলার পরে তুই আবার লাল লাল খাসির ঝোল খেতে চলে যেতিস না। আবার কতটা নির্লজ্জ, যাওয়ার পরে আবার বলতিস না সিনাগর্দানের মাংসটা নে, ওটা আমি ভালো খাই।
তুই হচ্ছিস এতটাই নির্লজ্জ। তোর যদি মান সম্মান বোধ থাকতো দক্ষিণেশ্বরের ওই ঘটনার পরে সঞ্জয় দাস সঙ্গে আবার পীড়িত মারাতে যেতিস না, বুঝতে পেরেছিস? তুই প্রত্যেকটা মানুষকে তোর প্রয়োজনে ব্যবহার করিস, প্রত্যেকটা মানুষকে। সঞ্জয় দাস সঙ্গে আমাদের কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। তোকে নোংরা কথা বলতো বলে তার সঙ্গে কন্টেন্ট ওয়াইজ কথোপকথন হয়েছে, সেখানে কি করেছিস? দিনের পর দিন তারা যখন আমাদের অপমান করেছে তুই স্পিকটি নট, একটা কথা আমাদের নিয়ে বলার প্রয়োজনও মনে করিসনি, আমরা আশাও করিনি, আমি তো অন্তত আশা করিনি। এবং সেইখানে দাঁড়িয়ে যখন তোর স্বার্থ মিটে গেছে তুই কি করেছিস? আমাদের এসে বলেছিস এদের ওকে নিয়ে আর ভিডিও করার দরকার নেই, আমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে। আর আজকে ও বলছিস ও ক্রিয়েটার নয়, ও ক্রিয়েচার। ভাই ওই ক্রিয়েচারকে তুই আপাদ মস্তক চাটার জন্য উদ্গ্রীব ছিলিস। হ্যাঁ, স্বামীর সঙ্গে সহবাস করতে করতে ওই ক্রিয়েচারকে, হ্যাঁ, তুই কতটা লুল্লুরিবাজ বোঝানোর জন্য ফোনের মধ্যে ফোন ধরে রেখে তাকে বোঝাচ্ছিলিস যে দেখো আমি কতটা স্যাটিসফাই করতে পারি। আমার বক্তব্য না, তোর বক্তব্য যে তুই সহবাস করার সময় তার ফোনটা এসছে ইগনোর করতে পারিসনি। আর তার কারণ কি? আজকে প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি পার্সন যারা ওয়াইটিতে রয়েছে বুঝতে পারছে। করেছিস। তারপরে কি করেছিস? শুধু তাই নয়, তাকে বলেছিস আমার সাথেও তো একটু খেলতে পারো, এই put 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 ছক্কা, এই put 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 ছক্কা, একটু খেলতে পারো তো, আমার সঙ্গেও তো একটু খেলতে পারো। এই পাগলিটা কেন তোমার জন্য এত চিন্তা করে? ওপরে যদি ভগবান থাকে একদিন ঠিক বুঝতে পারবে এই পাগলি কেন তোমার জন্য এত ভাবে, এত চিন্তা করে। হ্যাঁ, এবং শুধু তাই নয়, কালকে তুই বললি তোর ভিউয়ার্স গিয়ে তোকে খাইয়ে দিয়েছে কি না? হ্যাঁ, যে ওই যে কল রেকর্ডটা ছেড়েছিল সঞ্জয় দাস, সেই কল রেকর্ডটা কোনো একটা লাইভের কল রেকর্ড। ভাই কে ভাই, কোন বাড়ির housewife ভাই এইরকম থাকে? ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা পরপুরুষকে বলছো। Listen to me very carefully, listen to me very carefully. Darling आंखों से आंखें चार करने दो, रोको ना रोको ना मुझको प्यार करने दो ডার্লিং। কে বলে ভাই? কে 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 বলে ভাই? কে?
কোন মানুষ, কোন বিবাহিত মহিলা একজন বিবাহিত পুরুষ একটা বাচ্চার বাবাকে বোঝানোর জন্য এইটা করে এবং বলে আমি তোমার ওইখানে রয়েছি, তুমি আমার কোনখানে আছো তুমি জানো, আর আমি তোমার যেখানে রয়েছি সেটা কিন্তু শুধু আমিই যেন থাকি। তারপরে তোর ভিউয়ার্সরা বলতে বসলো কি না ওটা কোনো লাইভের অংশ, যদি লাইভের অংশ হয়ে থাকে এই নোংরামিটা তারা কোনো ব্যাপার না তাদের কাছে, এই নোংরামিটা প্রযোজ্য করা যায়। একজন বিবাহিত মহিলা আরেকজন বিবাহিত পুরুষের সঙ্গে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এই ধরনের নোংরামি করতে পারে তাদের বক্তব্য অনুযায়ী। তাহলে ভাই তাদের কাছ থেকে আমরা কি শিখবো, কি আশা করব, কি আশা করব? কিচ্ছু আশা করার নেই। তুই কি বলতে বসলি ওটা নিয়ে আমি কোনো ক্লারিফিকেশন দেবই না। এই চল বাট, তোর ক্লারিফিকেশন থাকলে তো তুই দিবি, ক্লারিফিকেশন থাকলে তো তুই দিবি, কারণ তুইও জানিস মুখ খুললে তোর সম্বন্ধে কি কি আরো বেরিয়ে আসবে, তুই ভালো করে জানিস। যেমন ফকলুচরণ তোকে বলেছিল কি তোমার টুটিটা আমার কাছে ধরা রয়েছে, বেশি লাফাঝাফি নয়, ধীরে যারা ধীরে চলো বলেছিল না? তারপরে সুত করে কি করলি, একদম ফোকলাচরণের পা চাটতে বসে গেলি, একদম ফোকলাচরণের দালাল হয়ে বেশ কিছুদিন কাজ করলি, বেশ কিছুদিন। হ্যাঁ, এবং কালকে তুই যে ওই কল রেকর্ডটা তাকেই উদ্দেশ্য করে করেছিলিস, সেইটারও আগের কথাটা যেটা এর আগের কলে জানায়নি সেটা কালকে পরিষ্কার করে বলে দিয়েছে, পরিষ্কার করে শোনা যাচ্ছে তুই বলছিস তার নাম নিয়ে, তার নাম নিয়ে বলছিস, তারপরে বলছিস listen to me very carefully. হ্যাঁ, এবং আরো একটা প্রমাণ কালকে সে তুলে ধরেছে, তুই এই যে গল্প দিচ্ছিলিস ওটা আগে ছিল, ফ্ল্যাটে যখন গেছিল তখন ওটা বলেছিল রিসেন্ট ওরা আমাকে ভীষণ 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 ভালোবাসে। হ্যাঁ, কালকে জুতোর বাড়িটা আবার ছেঁড়া চপ্পল দিয়ে ফাটাস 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 করে হ্যাঁ মুখের মধ্যে বাড়ি মেরে সঞ্জয় দা দেখিয়ে দিয়ে গেছে। 5ই সেপ্টেম্বর পর্যন্ত খিল্লি নিয়েছে সঞ্জয় দা লাইভ স্ক্রিন রেকর্ড করে সঞ্জয় দাকেই মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে খিল্লি নিচ্ছে তোর। তারপরেও তুই নির্লজ্জের জাত এসে বলছিস আমার আত্মসম্মান, হাসবো না কাঁদবো ভাই, হাসবো না কাঁদবো, I don't know, হাসবো না কাঁদবো। এটা যদি আত্মসম্মান হয়, এমন আত্মসম্মানের মুখে ওয়াক্তু এটা যদি আত্মসম্মান হয়ে থাকে একজন মহিলা সারা মানে যত যত মেয়েরা পরকীয়া করছে তাদের প্রত্যেকটা প্রত্যেকটা বয়ফ্রেন্ডের সঙ্গে তারা এসে তাকে ওয়াক থু করে যাচ্ছে মুখের মধ্যে, তারপরেও যদি একটু এটা আত্মসম্মান হয়, এমন আত্মসম্মান কোনো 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 housewife, কোনো মহিলা এইরকম আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে চাইবে না। যেই আত্মসম্মানে ঘেন্না ছাড়া কিছু আসে না, যেই আত্মসম্মানে বমি ছাড়া কিছু পায় না। আত্মসম্মান, ও এখানে জ্ঞান মারাতে বসেছে আত্মসম্মান। হ্যাঁ, স্বামী ছি ডট ডট বলেছে, আমার স্বামী ঝগড়া করা, আমার স্বামী গালাগালি দেওয়া পছন্দ করে না, অথচ স্বামী দেবতাটি বলছে আমাকে ছি ডট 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 বলেছে ওকে। হ্যাঁ, তারপরে সেই স্বামী দেবতার সঙ্গে ভালো লাগছে না বলে এক মাস ধরে সেই কন্টেন্টটাকে লোককে খাওয়ালো। কি না আমার আত্মসম্মান, বাড়ি ছেড়ে চলে যাবো, স্বামীর সঙ্গে সংসার করবো না, এক মাস ওইটা আজকে এটা কিনছি ওটা কিনছি এই করে করে এক মাস কাটালো। তারপরে এক মাস পরে সে ফ্ল্যাটে গেল। আত্মসম্মান ভাই, যার আত্মসম্মান থাকবে মনে করবে আমার আত্মসম্মানে ঘা লেগেছে, তৎক্ষণাৎ তৎক্ষণাৎ সে এক কাপড়ে বাড়ির থেকে বেরিয়ে যাবে। যে আত্মসম্মানই হবে, প্রকৃত আত্মসম্মানই হবে। বুঝতে পেরেছিস? তোর ওই ভাটের গল্প তোর ওই সি মার্কা ভিউয়ার্স গুলোকে খাওয়াবি। কি বললাম? তোর ওই সি মার্কা ভিউয়ার্স গুলোকে খাওয়াবি, যেগুলো অলরেডি সি হয়ে বসে আছে, আর প্রতিদিন তুই তাদের মাথার মধ্যে আরো সি ঠাপা ঠাপ ঠাপা ঠাপ লাগিয়ে বুঝিয়ে দিচ্ছিস ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে প্রত্যেকটা মানুষকে তারা কত বড় সি। আমাদের কিচ্ছু করার দরকার নেই। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।